সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো চাষকৃত রানী মৌমাছি দ্বারা এবং চাষকৃত অসংখ্য মৌমাছি দ্বারা সরিষা ফুল, পাশাপাশি হচ্ছে অন্যান্য ফুল থেকে কিভাবে মধু সংগ্রহ করা হয়, সেই বিস্তারিত ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু চাষকৃত মৌমাছির অসংখ্য বক্স রয়েছে। মূলত হচ্ছে, পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি একটু বুঝতে পারতেছি না। এইখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মৌমাছি কিন্তু আনাগোনা করছে, উড়ছে। সেই মৌমাছিগুলাই কিন্তু মূলত এইখানে যে আশেপাশে আপনারা সরিষা ক্ষেতগুলা দেখতে পাচ্ছেন, সেই সরিষা ক্ষেত থেকে মূলত এই মৌমাছিগুলা, চাষকৃত মৌমাছিগুলা তারা মূলত মধু সংগ্রহ করে নিয়ে এসে তারপরে হচ্ছে এই বক্সগুলাতে মূলত মধুগুলা সংগ্রহ করে, ঠিক আছে? মধুগুলা সংগ্রহ করার পর এক পর্যায়ে তারা এই মধুগুলা সংগ্রহ করার পর যখন এই বক্সগুলা মধু দিয়ে ভরপুর হয়ে যায়, তখন কিন্তু যারা এই মধুগুলা চাষ করে মূলত তারা হচ্ছে তখন একটা প্রক্রিয়াজাত করে। প্রক্রিয়াজাত করার ফলে কিন্তু তারা এই মধুগুলা প্রক্রিয়াজাত করার ফলে যখন এরা পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে, পরিচ্ছন্ন করার পর সেই মধুগুলাই কিন্তু বাজারে বাজারজাত করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সরিষা ক্ষেতের পাশেই কিন্তু এই বক্সগুলা রেখেছে চাষকৃত মালিকরা। তো এই সরিষা ফুল সহ অসংখ্য ফুল থেকেই কিন্তু মূলত মধুগুলা সংগ্রহ করে এই চাষকৃত মৌমাছিগুলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য এরিয়া জুড়ে কিন্তু সরিষা ক্ষেতের বাগান রয়েছে। সেই সরিষা ফুল থেকেই মূলত মধুগুলা সংগ্রহ করে চাষকৃত মৌমাছিগুলা। মধু সংগ্রহ করার ফলে এক পর্যায়ে কিন্তু এই বক্সগুলার যে আপনারা দেখছেন, সেই বক্সগুলা কিন্তু মধু দিয়ে একদম সম্পূর্ণ ভরপুর হয়ে যায়। তো ভরপুর হয়ে যাওয়ার ফলে যারা মালিক পক্ষ রয়েছে, যারা এই মৌমাছিগুলা বা মধুগুলা সংগ্রহ করে আহরণ করে, তারা কিন্তু এই মধুগুলা এক পর্যায়ে তারা পরীক্ষা নিরীক্ষণ করে এবং পাশাপাশি হচ্ছে নষ্ট যেইগুলা রয়েছে সেই নষ্ট মধুগুলা বাদ দিয়ে তারা আসল যে পিওর মধুগুলা রয়েছে সেই পিওর মধুগুলা কিন্তু বাজারে বাজারজাত করে এবং বিক্রি করে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু অসংখ্য এরিয়া জুড়ে অসংখ্য বক্স রয়েছে। আমি যেটা জানতে পেরেছি এখানে মূলত প্রায় 250-র মতো বক্স রয়েছে। সেই 250 বক্সে কি পরিমাণ মধু হতে পারে, তারা মূলত 7 দিন পরে পরে এই বক্সগুলা খুলে, বক্সগুলা খোলার পর অসংখ্য মধু এখানে দেখা যায়, অসংখ্য মধু তারা সংগ্রহ করতে পারে। আপনারা দেখছেন যে অসংখ্য মৌমাছি কিন্তু এখানে উড়াউড়ি করছে, ঘোরাফেরা করছে। মানে হচ্ছে তারা সেই চাষকৃত মৌমাছিগুলা মূলত এই সরিষা ফুল থেকে মধুগুলা সংগ্রহ করার পরে এই বক্সগুলাতে নিয়ে এসে সেই মধুগুলা সংগ্রহ করে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেই সম্পূর্ণ মৌমাছিগুলা যে একজন মৌমাছি নিয়ন্ত্রণ করে, তার নাম হচ্ছে মূলত রানী মৌমাছি। রানী মৌমাছির তত্ত্বাবধানেই কিন্তু অন্যান্য যে মৌমাছিগুলা রয়েছে সেই মৌমাছিগুলা তাদের কাজ পরিচালনা করে। সেই রানী মৌমাছির মাধ্যমেই কিন্তু মূলত যে সমস্ত মৌমাছি রয়েছে সে সম্পূর্ণ মৌমাছিগুলা মূলত রানী মৌমাছির মাধ্যমেই তাদের কাজগুলা পরিচালনা করে। আবার আরেকটা বিষয় বলে রাখি, প্রত্যেকটা বক্সেই কিন্তু একটা করে রানী মৌমাছি রয়েছে, প্রত্যেকটা বক্সে একটা করে রানী মৌমাছি রয়েছে। সেই রানী মৌমাছিটা মূলত বক্স থেকে কখনোই বের হয় না, মূলত মাঠে কাজ করে হচ্ছে মূলত অন্যান্য রানী মৌমাছি বাদে অন্যান্য যে মৌমাছিগুলো রয়েছে সেই মৌমাছিগুলাই হচ্ছে মূলত মাঠে বা ফিল্ডে কাজ করে তারা মধুগুলা আহরণ করে, তারপরে কিন্তু এই মধুগুলা এই বক্সের ভিতরে তারা নিয়ে চলে আসে। এবং সেই বক্সগুলা যখন পরিপূর্ণ হয়ে যান, 7 দিন বা 15 দিন পরে যখন পরিপূর্ণ হয়ে যায়, তখন যারা মালিক পক্ষ রয়েছে, এই মধুগুলা যারা চাষ করেছে, তারা মূলত তখন এই মধুগুলা বাজারজাত করতে পারে।